জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে বৃশ্চিক রাশির পুনর্জন্ম, পূর্বজন্ম ও বর্তমান জন্মের কারণ কি এবং এদের মানব দেহে কতবার জন্ম নিতে হয়, সেই কথাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। বৃশ্চিক রাশির আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি মানব শরীরে কেন জন্ম নিয়েছি এবং এই মানব শরীরে জন্ম নেওয়ার পেছনে কি উদ্দেশ্য বা ভগবানের কি কারণ রয়েছে সেটাই আমি বলছি। জন্মছক বিচার করে আমরা সেটা হয়তো বুঝতে পারি কিছুটা হলেও। প্রথমে যেটা আমি আলোচনা করব যে পূর্বজন্ম। বৃশ্চিক রাশির মানুষের জন্মের উদ্দেশ্যই হল এরা এই জন্মে কিছু করার জন্য এসেছে এই পৃথিবীতে। সেই জন্মে হয়তো অতৃপ্ত, কোনো জন্মে হয়তো তার অতৃপ্ত ইচ্ছা বা মনের কিছু আশা বাকি রয়েছে, সেই মনের অতৃপ্ত আশাকে পূরণ করার জন্য এই মানুষ রূপে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে চলেছে। পৃথিবীতে হয়তো পনেরো কোটি কিংবা আরও তার বেশি হয়তো মানুষ আছে, কিন্তু প্রত্যেকটি হয়তো নাইনটি পারসেন্ট আমি বলবো যে অধিকাংশ মানুষই কিন্তু এই বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি মানেই হলো পূর্বজন্ম এবং বৃশ্চিক রাশি মানেই হলো ঋণ শোধ। এদের জীবনে কার্মিক ঋণ প্রচুর থাকে, তাই এই কার্মিক ঋণ এরা কিন্তু শোধ করতে করতে এদের বাকি জীবনটা কিন্তু কখন যে পেরিয়ে যায় এরা কিন্তু সেটাও বুঝে উঠতে পারে না। তাই হয়তো বৃশ্চিক রাশির মানুষরা ভালো হয়তো জানে যে অনেক কিছুই আমাদের জীবন থেকে কেন হারিয়ে যায়, কারণ সেই জিনিসগুলো হয়তো তোমাদের জীবনে থাকে না বা তোমার কিন্তু নয়। কারণ ভগবান এতটাই নিষ্ঠুর নয় যে তোমার জিনিসটা কেড়ে নিয়ে হয়তো কারোকে দিয়ে দেবে, কারণ তুমি হয়তো সেই ঋণ শোধ করার জন্য এই পৃথিবীতে নিয়ে এসেছ বা জন্ম নিয়েছ। কারণ যে যার জন্য হয়তো তুমি শোক করছ বা দুঃখ পাচ্ছ বা কষ্ট ভোগ করছ, সেই জিনিসগুলো আসলে তোমার কিন্তু কোনোদিন থাকেনি, তাই তোমার কিন্তু সেগুলো ছেড়ে চলে গেছে। হয়তো দু হাজার বারো সাল থেকে এখনও পর্যন্ত বৃশ্চিক রাশি জীবনে হয়তো খুব প্রিয় প্রিয় মানুষ কিন্তু দূরে চলে গেছে বা অতি প্রিয় জিনিস কিন্তু তার কাছ থেকে হারিয়ে গেছে। তাই সেই তার জন্য কিন্তু দুঃখ বা কষ্ট বা অনুশোচনা পাওয়ার কোনো কারণ নেই, কারণ তুমি হয়তো সেই কার্মিক ঋণ চোকাতেই এই পৃথিবীতে জন্মেছ। তাই দুঃখ করার কিছু নেই, কারণ তোমাদের ভিতরে আধ্যাত্মিক ক্ষমতা প্রচুর পরিমাণে ভগবান দিয়েছে। সেই আধ্যাত্মিক চেতনাকে জাগানোর চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে আমি কে, আমার এত কেন এত দুঃখ বা কষ্ট হচ্ছে। সকল প্রশ্নের উত্তর কিন্তু একমাত্র বৃশ্চিক রাশির মানুষরাই পেতে পারে এই জন্মে। তার জন্য এদেরকে কিন্তু ধ্যান, যোগ, সাধনা অবশ্যই করা উচিত আমি মনে করি।
বৃশ্চিক রাশির হয়তো আমি অধিকাংশ মানুষকে দেখেছি যে এরা জন্ম থেকে খুব ঈশ্বরভক্ত হয়। এরাকে কিন্তু শেখাতে হয় না যে ঈশ্বর কী জিনিস, ঈশ্বরের কী রূপ, ঈশ্বরের কিভাবে তোমরা পুজো পাঠ বা আরাধনা করবে, ঈশ্বরের কোন মন্ত্রটি কোন স্তুতিটি পড়লে ঈশ্বর খুব খুশি হবে, প্রত্যেকটি কিন্তু এদের মধ্যে গাথা থাকে। ভাগবত, গীতা, মহাপুরাণ যত বড় কেন পুরাণ থাক না কেন, এরা কিন্তু বুঝতে পারে যে আমি কোনো না কোনো জন্মে হয়তো আমি এগুলোকে পাঠ করেছি বা অধ্যয়ন করে আছি। তাই এদের কিন্তু প্রচুর পরিমাণে যে আধ্যাত্মিক জ্ঞান থাকে সেটা কিন্তু হয়তো অনেক বৃশ্চিক রাশি মানুষেরা হয়তো বুঝতে পারে না বা বুঝতে চায় না। কিন্তু বয়সের যখন একটা সীমা অতিক্রম করে বৃশ্চিক রাশির জাতকেরা, তখন কিন্তু তাদের প্রকৃত যে উদ্দেশ্য এই পৃথিবীতে জন্ম নেওয়ার, সে কিন্তু সে বুঝতে পেরে যায়। তখন কিন্তু তার এই মোহ মায়া থেকে কিন্তু সে দূরে চলে যাওয়ার চেষ্টা করে। বৃশ্চিক রাশির হয়তো অনেক জাতকই আছে, তারা হয়তো যে পদ্ম পাতার মতো হয়তো জলে থাকে কিন্তু জল লাগে না। এদেরকে কিন্তু যতই সংসারের মধ্যে আবদ্ধ থাকুক, কিন্তু সরকার মানে সংসারের যে একটা মায়া বা মোহ এদেরকে কিন্তু গ্রাস করতে পারে না। সবসময় একটা কিন্তু এরা সর মানে সংসারের কাছ থেকে এরা দূরে থাকার চেষ্টা করে। এদের মনের মধ্যে কিন্তু একটা বৈরাগ্য ভাব সবসময় কিন্তু জাগরিত হয়ে যায়। তাই পূর্বজন্ম পুনর্জন্মের কারণ কি? আমাদের শাস্ত্রে কিন্তু পুনর্জন্মের কারণে কতকগুলো হয়তো পয়েন্ট বলেছে, সেগুলো আমি পরে বলছি। এখন তাই বৃশ্চিক রাশির হয়তো কোনো প্রতিকার তার জন্যে কাজ করে না, কারণ এরা যা কিছুই পায় জীবনের শেষ দিকে পায়, এবং এরা হয়তো প্রথম দিকে শুরুর দিকে হয়তো প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল, বাধা বিপত্তির সম্মুখীন হয়, কিন্তু এরা যখন সে একটা বয়স হয়ে যায়, ম্যাচুরেট বয়স, তখন হয়তো যে জিনিসগুলো এরা পেয়ে যায় তখন হয়তো কোনো দিন সেগুলো হয়তো তার কাছে কোনো মূল্য থাকে না। ভগবান সেই এই চেষ্টাটাই বেশি করে। তাই এদের কিন্তু মনের মধ্যে বৈরাগ্য এতটাই জেগে যায় যে এত বড় বড় সাধু সন্ন্যাসী মহাপুরুষ বা যোগী ব্যক্তি হয়ে যায়, তখন এরা বুঝতে পারে যে আত্মা এবং পরমাত্মা কী জিনিস, এ সংসার কী জিনিস, সংসারের বাইরে যে একটা জগৎ আছে তারা এরা কিন্তু সেটা ভালোভাবেই বুঝতে পারে। এখন আমি যে উত্তরটি দেবো সেটা পূর্ব পূর্বজন্মের আমাদের যে পূর্ব পুনর্জন্ম হয়েছে এই রাশিতে কেন, তার প্রথম কারণ হলো যে ঈশ্বরের হয়তো আশীর্বাদ বা ঈশ্বরে হয়তো এদেরকে পাঠিয়েছে, যাও তুমি এই পৃথিবীতে জন্ম নাও এবং আমার যে নাম বা গুণগান আছে সেই গুণগান তুমি চারিদিকে প্রচার করো। কলিযুগ হয়তো আমার নাম স্তুতি হয়তো অনেক মানুষ করছে না, পাপ দিনে দিনে বাড়ছে। হয়তো অনেক মানুষ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় হসপিটালে হয়তো দিন দিন সে একটা একটা রুগী হয়তো এতটাই কষ্ট পাচ্ছে, হয়তো না হসপিটাল না গেলে তোমরা হয়তো বুঝতে পারবে না যে কী জিনিস পাপ, কী জিনিস দুঃখ, কী জিনিস কষ্ট, কী জিনিস। একমাত্র বৃশ্চিক রাশি মানুষই পারে পরের জন্য দুঃখ কান দুঃখে কানতে, পরকাতরেরা দুঃখে, এরাই পারে পরের দুঃখকে ঘোচাতে, এরাই পারে ভগবানের শ্রীকৃষ্ণের চরণে কিন্তু প্রত্যেকটা মানুষকে নিয়ে যেতে পারে একমাত্র এই বৃশ্চিক রাশি। তাই বৃশ্চিক রাশি হলো ভগবানের শ্রীকৃষ্ণের খুব একটা প্রিয় রাশি বা ভগবানের শ্রীকৃষ্ণের খুব কাছের এরা লোক হয়। তাই এদেরকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গুরু দায়িত্ব দিয়ে পাঠায় এদের কাঁধে, যাও তোমরা মর্তধামে জন্ম নাও এবং মানুষকে দেখাও মুক্তির পথ, কিভাবে এরা মুক্তি পাবে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার হাত থেকে। তাই হয়তো ভগবান শ্রীকৃষ্ণ তোমাদেরকে এই জন্মে পাঠিয়েছে। পুনর্জন্মের কথা বলছি আমি। আর দ্বিতীয় হলো যে পুণ্য ফল হয়তো তোমার প্রচুর পরিমাণে বেড়ে গেছে, সেই পুণ্য ফল ভোগ করার জন্য হয়তো এই মানব দেহ তুমি ধারণ করে আছো। আর তৃতীয় হলো যে পুণ্য হয়তো তোমার শেষ হয়ে গেছে, সেই পুণ্য অর্জন করার জন্য হয়তো তোমাকে এই পৃথিবীতে ভগবান পাঠিয়েছে। আর চতুর্থ কারণ হলো হয়তো কেউ তোমার সঙ্গে হয়তো কোনো জন্মে অন্যায় করেছে বা অবিচার করেছে, সেই অন্যায় বা অত্যাচারে যে প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো তোমার কোনো জন্ম হয়েছে এই রাশিতে। আর হয়তো হতে পারে কোনো জন্মে হয়তো তোমার অকাল মৃত্যু হয়ে গেছে, কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা কারো হাতে তুমি হত হয়ে গেছ, এটা হতে পারে। তাই এই জন্মে তোমাকে বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করে সেই আত্মাটাকে মুক্ত করার জন্য এই পৃথিবীতে এসেছো তুমি। আর এটা হতে পারে যে তোমার জন্ম জন্মান্তরে যে অতৃপ্ত কামনা বাসনা, যে ইচ্ছা তোমার মনের মধ্যে যে আছে এতদিন ধরে, সেই অতৃপ্ত ইচ্ছাকে তুমি পূরণ করার জন্য এই পৃথিবীতে মানব দেহরূপে জন্মগ্রহণ করেছ। পূর্বজন্ম হয়তো অনেক মানুষ হয়তো বিশ্বাস নাও করতে পারে, কিন্তু বৃশ্চিক রাশি মানে হলো পূর্বজন্ম, পাস্ট লাইফ। তাই প্রত্যেকটাই মানুষের যখন পূর্বজন্ম সম্বন্ধে অভিজ্ঞতা থাকে বা অভিজ্ঞতা হয়ে যায়, তখন কিন্তু এই পৃথিবীতে আর থাকতে মন যায় না। তখন মনে হয় যে আমরা বা এই মুক্তি কবে পাবো বা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা কখন যেতে পারবো। এটা কিন্তু সবসময় তার মনের মধ্যে কিন্তু অবশ্যই একবার না একবার কিন্তু অবশ্যই আসবেই আসবে। আর পূর্বজন্মে আমরা কী ছিলাম সেটা জানতে গেলে আমাদের জন্মছকে যে দীক্ষান চার্ট বলে একটি চার্ট আছে, সেই দীক্ষান চার্টে আমাদের দেখতে হবে চন্দ্র কোন রাশিতে অবস্থান করছে। তাহলে কিন্তু আমরা পূর্বজন্মে কী ছিলাম, কোথায় ছিলাম, সকল প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাব এই দীক্ষান চার্ট থেকে। এখন দেখি দীক্ষান চার্টে যদি বৃহস্পতির রাশিতে অবস্থান করে চন্দ্রদেব, তাহলে আমরা কি বুঝব? এই দিক্কান চার্টে যদি বৃহস্পতির রাশিতে অবস্থান করে চন্দ্রদেব, তাহলে আমরা বুঝব যে এই জাতক বা জাতিকা কিন্তু কোনো দেবলোক থেকে এসেছে। তার হয়তো জন্মটা উদ্দেশ্যই হলো যে ভগবানের নাম প্রচার করা, এটাই হচ্ছে সে উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে আছে। যদি শনির নক্ষত্রে অবস্থান করে, তাহলে জানবে যে প্রচুর পরিমাণে তোমার কার্মিক ঋণ আছে, কেমন হয়তো পাপ, সেই পাপ ক্ষয় করার জন্য তোমাকে শনির নক্ষত্রে শনুর শনির রাশিতে তোমাকে জন্ম নিয়েছে, জন্মগ্রহণ করতে বাধ্য করেছে ভগবান। তাই শনির রাশিতে জন্মগ্রহণ করা মানে হলো মানসিক, শারীরিক এবং আর্থিক যে পীড়া, যে মৃত্যুতুল্য কষ্ট তোমাকে ভোগ করতে হবে, সেই পাপ থেকে কিন্তু তোমাকে মুক্ত মুক্তি পেতে গেলে। আর চন্দ্রের যদি রাশিতে যদি চন্দ্র নিজেই থাকে, তাহলে জানবে যে পূর্বজন্মে মায়ের অভিশাপ বা বোনের অভিশাপ বা পিসির অভিশাপ, কোনো নারীর বা অভিশাপ অবশ্যই ঘটে থাকবে তোমার জীবনে। সেই অভিশাপে তোমার কিন্তু এই জন্মে মানবদেহ তুমি ধারণ করেছ বৃশ্চিক রাশিতে। আর মঙ্গলের ঘরে যদি চন্দ্র থাকে, তাহলে জানবে যে পৃথিবীবাসী তুমি কোনো লোক, হয়তো তুমি কোনো যে জন্মে হয়তো এই জন্মে জন্মগ্রহণ করেছ, সেই জন্মের সেই পূর্বাপুরুষে কোনো তুমি লোক ছিলে, তাদেরই আর কি, সেই হয়তো কারোর হয়তো মনের আচ্ছা মানে ইচ্ছা হয়তো পূরণ করতে করা হয় না, বা মনের ইচ্ছা হয়তো তার বাকি রয়ে গেছে, সেই মনের ইচ্ছাকে পূরণ করার জন্যই কিন্তু এই মঙ্গলের রাশিতে কিন্তু অবস্থান হয়েছে তোমার। তাই বৃশ্চিক রাশিতে তোমার জন্মগ্রহণ করতে বাধ্য হয়ে গেছো তুমি। আর বুধের রাশিতে যদি থাকে, তাহলে জানবে যে তুমি তোমার বুদ্ধির প্রয়োগ কিন্তু খুব খারাপ কাজে লাগিয়েছো বুদ্ধিকে। তাই সেই বৃশ্চিক রাশিতে তোমাকে জন্ম দিয়েছে এই কারণেই সেই বুদ্ধিকে কিন্তু এখন তুমি সঠিক দিশায় লাগাও বা তো সঠিকভাবে তুমি কাজে লাগাও। আবার যদি তুমি সেই ভুলটা করো, তাহলে কিন্তু পুনরায় তোমাকে বৃশ্চিক রাশিতে আবার জন্মগ্রহণ করতে হবে। আর রবির রাশিতে যদি চন্দ্রদেব অবস্থান করে, তাহলে জানবে যে পিতৃ ঋণ বা কোনো পূর্বপুরুষের অভিশাপ, পিতৃদের পিতৃদের যে অভিশাপ, সে অভিশাপে জন্মগ্রহণ করেছ বা পিতৃদেরকে মুক্তি দেওয়ার জন্য তুমি হয়তো এই বৃশ্চিক রাশিতে অবস্থান করছ। তাই তোমাদের কিন্তু এই জন্মে পিতৃদেরকে কিন্তু মুক্ত করতে হবে। সেই ঋণ নিয়ে কিন্তু তুমি এসেছো এই পৃথিবীতে, সেটা কিন্তু তোমার মাথায় রাখা উচিত এই কথাটি। যদি গ্রহদের মধ্যে আমরা যদি বর্তমান জন্ম জানি, তাহলে আমরা কি বিচার করব? তাহলে বর্তমান জন্ম জানি জানতে গেলে আমাদের বিচার করতে হবে বৃহস্পতিকে। বৃহস্পতিকে বিচার করতে হবে জন্ম ছকে বা জন্ম লগ্নেতে বৃহস্পতি গ্রহ কোথায় অবস্থান করছে, তাহলে কিন্তু অবশ্যই এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই অবস্থা এই প্রশ্নের উত্তর কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেবো যে বর্তমান জন্ম তোমার কেন হয়েছে।
বৃশ্চিক রাশিতে মানুষদের যে আমাদের যে জন্মগ্রহণ করতে হচ্ছে বারবার এই মানব দেহে, তার কারণ কি বা কতবার আমরা জন্মেছি কিভাবে বুঝব? এই এটি কিন্তু প্রশ্ন জানতে গেলে অবশ্যই কিন্তু আমাদেরকে দেখতে হবে যে দীক্ষান চার্টে বৃহস্পতি গ্রহ কোথায় অবস্থান করছে এবং জন্মলগ্নতে এখন যে জন্মলগ্নটি আমার তৈরি হয়েছে সেই জন্মলগ্নতে রবি গ্রহ কোথায় অবস্থান করছে। তাহলে কারণ এই যে সাতটি যে আমাদের চক্র আছে, এই সাতটি চক্র মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের আত্মা কোথায় ছিল আজ জন্মে। এর কিন্তু পরবর্তী ভিডিও আমি পরে নিয়ে আসবো, এখানে কিন্তু এটা আমার বাকি রয়েছে। তাই অবশ্যই কিন্তু এই প্রশ্নের উত্তর পেতে গেলে যে আমাদের মানবদেহে কতবার জন্মগ্রহণ করতে হয়েছে সেই ভিডিওটি দেখতে গেলে কিন্তু অবশ্যই একটু ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। তা আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।